হইতাছে, ওই জায়গাটার জন্য ভয় লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটু ঘুরফির করতে। ঘুরফির করতে বলতে মানে আনারকুলাপাদের বাসায় যাচ্ছি। ওনারা হচ্ছে বাসাটা চেঞ্জ করবে, ছেড়ে দিবে, মানে অনেক দূর পড়ে যেত জায়গাটা, এই জন্য ওখান থেকে সামনে চলে আসবে। তো এই জন্য আমাদেরকে বলছে যে একটু ঘুরে আসতে, এই জন্য যাচ্ছি এখন আনারকুলাপাদের বাসায়। তোমার না কোনো না ওই সব লিখছি তো ব্যাগে।
মা আমি কে এটা কোথা পেতাম
হ্যাঁ, তো সমস্যা কি, চলো উনা নিয়ে এই জন্য ওখানে যে বোরকা খুলে তখন উনা পিনবা, তাহলে মেরা দাও। হ্যাঁ, তো এখন হলো এই যে সব ঘর দেখেন গুছিয়ে গেলাম, আপনারা একটু দেখে নেন ভালোভাবে।
জুতা বেরোছো
আমাদের ঘরগুলো হচ্ছে সব গুছানো, সবই গুছিয়ে যায়। এখন বউ কি গুছাইছে নাকি কে জানে, হ্যাঁ গুছানোই আছে। তো ঘর সব গুছিয়ে রাখছি। আর এই যে এই তুমি নিচে না, তুমি নিচে না,
তুমি চল আজ
ওই যে জিসান দেখো, জিসান তুমি একটু দেখো তো কই রাখছে মার জুতাটা।
সব জুতা নিয়ে
আমারটাও মনে আছে, মিমেরটা আমারটা সবারটা নিচেই।
এটা না, এটা না
তো এই যে গুছিয়ে গুছিয়ে যাই,
মি মেরে জুতা এই বাইক দিছে রেডি চলে যা এইদিকটা। হ্যাঁ এডি
এটাই মার, আমারটাও আছে দেখো তো, এটা হয় আমার, এটা আমার, হ হ, এই যে সেটা একটা, এই যে সেটা, এই সেটাও একটা আছে দেখো।
এডি বড়, এডি বড় পা দিয়া, এডি বড় পা দিয়া
তো এই যে আমাদের দেখেন আমাদের হুর পরি রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে, ও যাবে কখন ওই ওয়েট করতেছে। আর দেখতে থাকুন ভিডিও, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই দোয়া করি আল্লাহর কাছে যে আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছেন, তাই আপনাদের মাঝে প্রতিদিনই হচ্ছে ভিডিও শেয়ার করতে এখন ভালো লাগে। তো যাই, আপনারা সাথেই থাকুন। আর সূরা কালাম পড়ে মা ঘরে ফু দিছো সূরা কালাম পড়া?
হ্যাঁ হ্যাঁ
তো ঘরে তো ওই দিন এসে যে অবস্থা দেখছি, এখনও ভয় লাগে ঘর থেকে যাইতে, যে ঘরের অবস্থা আবার কি যেন হয়ে যায়, এই জন্য ভয় লাগে। এই দাঁড়াও গেট লাগা। তো বাইরে বের হয়ে গেছিলাম, তো দেখেন কি একটা সমস্যা, জুতো মানে জুতার হচ্ছে আটা ছুটে গেছে। এখন বোর জুতা আনতে গেছে, এটা পরবা? আচ্ছা পরো। তো ওকে দিছে এটা, ভাই না যে ঘরে পরবা, ও বলছে না এটা তো আর ঘরে পরে না, এটা বাইরে কোথাও গেলে পরবো। হ্যাঁ এখন হচ্ছে ও এটা
এটা লোক রাখবা কে পারা না পারে নষ্ট হয়ে যাবে।
পরে যাব, ঠিক আছে এটাই পরে যাও, সুন্দর আছে জুতোটা।
সুন্দর লাগে না জুতাটা?
হুম, তো চলেন আমরা যাই। আর আমাদের ঘর তো দেখতেই পারলেন, আমার তো ভয় লাগে তারপরও। আচ্ছা যাই আমরা, যাও লিফট খোলো, নিচে গেছে গেলে লিফট, কি এটা খুলে দিল কেন?
ওমনে ওমনে দাও লাগছে নি দাও
ঘুরতে এসে
হ্যাঁ,
যে চলে আসছি আমরা আনারকলি আপাদের বাসায়, এইমাত্র এসে বসলাম।
সুন্দর পরিষ্কার রাখতে পারে ঘর দুয়ার।
এইমাত্র না, কিছুক্ষণ হয়ে গেছে, কয় মিনিট, 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট হয়ে
এ ঘর পরিষ্কার হয় না।
না সোনিয়া তো উপরে ঘরে পরিষ্কার রাখা পারে।
গেছে আসছি। এই যে আমার মেয়ে তো মানে ছাদ দেখে ওর হাঁটাহাঁটি আরো বেশি আরম্ভ হয়ে গেছে, ও ছাদে বসবো।
উপরে তো বড় দেখা তো প্রত্যেকদিন দুইবার তিনবার ঝাড়ু দিন যে ঘর পরিষ্কার লাগে না।
এখন খাবার দাবার খাবো আমরা।
আমি তো তাই এতদিন দেখাইলাম।
আমরা খাবার খেতে বসলাম। এটা কি চাপিলা মাছ ভাজা?
হ্যাঁ, চাপিলা মাছ ভাজা, নিরামিষ সবজি।
এটা হলো নিরামিষের ভাজি, সবজি ভাজি।
হ্যাঁ,
এটা কি
এটা হলো ওই যে সিলভার কাপ মাছ 2 কেজি,
সিলভার কাপ মাছের দো পেঁয়াজি ডাল।
আর এটা হলো ওই গরু মাংস।
আর এটা হলো গরুর মাংস না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা হলো তাই
হ্যাঁ বললাম তো।
এটা হলো টমেটো টক।
তো ও টমেটোর টক,
টমেটো টক,
হ্যাঁ,
ওটা ও ভালো জিনিস।
এটা একটা ভালো জিনিস।
এই সবাই মিলে খেতে বসলাম এখন।
আর এই যে ঈশান জিসান মা।
আমরা সবাই এখানে বসে আছি এখন।
এই যে দাঁড়া দাঁড়া।
এই
আর যখন যাচ্ছে
এত লাল
কি হয় কি ঘুম না মরে
পাও একটা লাল কাট।
দেখেন কি ভাবে খেলতে, ভাই বোন ফুটবল খেলতেছে।
ঠিক
যা খেলবো না আর।
আস্তে পাও দিয়া এই তুমি বাইক এমনি খেলে দেখো, পাও দিয়া পাও দিয়া খেলো, পাও দিয়া। এই দাঁড়া দাঁড়া।
এই যে আয়না করতে বেরিতেছে। এতক্ষণ মেয়ে ঘুমায় আসলো আয়না ঘরে। মেয়ে আমি মিম, এই যে আমরা নাস্তা করতেছি এখন ফুচকা।
আর আর গ্রাম দশে মাচাং পারে না, এই মাচাং।
হ্যাঁ,
হ্যাঁ
আবার বানাইতেছে হইতেছে কি জানি, এই যে বাগা পিঠা, ভাপা পিঠা, আমরা কে বাগা পিঠা হচ্ছে।
খাইবা
ফ্যান ছাড়মু মিম?
না না না, কে শীত লাগতেছে আমার।
ফ্যানটা একটু ছাড়ো, মশা আগায়া মশা দিব, একটু একটু মশা দিব।
মশলা রেখে ভাগ ভাগ।
ওইটা ছয়তলা বাড়িতে কত এইটুকু আছে, কই আছে কে জানে।
বানাবো তো এটা দিয়া, এটা পিচ্ছি খাইবো ছোটটা, নাইকেল দিয়া খাইবো না, আমরা নাইকেলের পিঠা খাই না।
চুলার সামনে থাকলে সামনে বানাও আর দাও, চুলা দূরে।
হ্যাঁ, বলো কেন পানিটা?
কি না সেরা বাগা পিঠা ডাক না।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া পানি বড় খাইলে না ডিম, আর ডিমটা সিদ্ধ দিই।
ও
দেওয়ানোর সময় ডাক দিব না তো।
ডিম সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
গ্যাস ভালো থাকলে। এটা গুড় আর নারিকেল। এদিকে কয়টা কাপড়ের টুকরা? তিনটা।
না ম ম ম ম
নাই মনে কিন্তু।
ময়লা লাগে গেছে। আলবি চলে আসছে পিঠা খাওয়ার জন্য, পিঠা খাইতেছে আলবি। আলবি আমাদের জন্য ডোরা কেক বানিয়ে নিয়ে আসছে।
দোরা করতে দোরা করতো
এই যে বউ বাঘা পিঠা খায়, বাঘা পিঠার মধ্যে মিঠা।
যা
এই যে মা এইমাত্র খাইলো বাঘা পিঠা। আমার মেয়ে ওইটাছে, ওই জায়গাটার জন্য ভয় লাগে, এই জন্য যেতে দিই না।
ওই যাবো গেছে দই দই আলবি।